বউয়ের পেটের ব্যথা, ডাক্তার দেখাতে হবে। মানুষের কাছে টাকা চেয়েও না পেয়ে বিশালগড় মধ্যবাজার এলাকায় বাইসাইকেল চুরি করার সময় মহালয়ার পূর্ণলগ্নে বিশালগড়ের বাজারের ব্যবসায়ীদের হাতে ধরা পড়ল স্বামী বুধবার দুপুরে। অভিযুক্ত স্বামীর নাম সাগর নম, তার বাড়ি বিশালগড় মুড়াবাড়ি এলাকায়। চুরি করতে এসে ধরা পড়ে এমনটি বলল নেশাগ্রস্ত যুবক। মহালয়ার পূর্ণলগ্নে বিশালগড় মধ্যবাজারে ব্যবসায়ী সঞ্জয় দে দোকানের সামনে থেকে বাইসাইকেল চুরি করার সময় হাতে নাতে ধরা পড়ল চোর সাগর নম। ব্যবসায়ীরা চোরকে ধরে উত্তম মধ্যম দেয়।
কি রে?
আমার বউ পেট বেদনা চিল্লাইতেছে ঘরের ভিতরে।
হ্যাঁ, এলাকা চুরি করছ?
আমার টিয়া লেগে আনা আনা দৌড়তাছি পাইতাছি না।
তোর বাড়ি কোনখানে?
মুড়াবাড়ি সাগর নম।
নাম কি? এলাকা চুরি করবা তুমি?
দাদা সবার কাছে টিয়া খুঁজতেছি, আমার বাপ মারে কইছি তারা কত আমার বউর চিন্তা করতেছে।
তোরে টিয়া দিব কেউ? কাম নাই তো। তুই আরেকবার দিন চুরি করবি?
তুমি জানো না চুরি করা ভালো না?
দাদা আমি তো নিজে গাড়ি চলে, গাড়ি নাই দেখে ওপরে ইয়ার কথা, নাহলে আমি ডাক্তার দেওয়া যদি আমি কোনো নেশা করে দেয় ডাক্তার তোমরা এটা যদি কোনো নেশা করে দেবো হাতে
তোমার তোমার
তোর দেখলো তো মনে হয় না তুই বিয়া করছিস।
তোমার কি হয়েছে?
আমার নিজের বউ আছে,
কি কারণে চুরি করছো?
আমার বউ পেটের বেদনা চিল্লাইতেছে ঘরের ভিতরে কালকাতে কাজ করতেছে অনেক হঠাৎ করে কদিন বন্ধ গাড়ি দেখে আমি বাইক বই না, তো গাড়ি দিয়ে হইতেছে দিয়া পাই না, না রাতে চিল্লাইতেছে লেগে বাইরেছি।
তুমি কাজ করতে পারো না, এর লেগে চুরি করবা?
দাদা ডাক্তার কাছে তো নেওয়া লাগবো, আমার একটা টিয়া না দেয় আমু জোর এখন তো আইটা পাই এনো আইছি।
কি চুরি করতে আসছিলা?
হ্যাঁ সাইকেল বাইসাইকেল
কি চুরি করতে আসছিলা? কি সাইকেল? কোন জায়গা এটা? কোন জায়গা? হ্যাঁ, তোমার দোস্ত সবাই না?
থানার সামনে। ও।